কেউ যদি আমার কাছে জানতে চায় যে আমার ফেভারিট হবি কি, আমি বলবো যে আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করাটাই আমার ফেভারিট হবি। আমি সবসময় ওর কেয়ার ঠিকঠাকভাবে হচ্ছে কি না, ওর যত্ন ঠিকঠাকভাবে হচ্ছে কি না, ওর সাথে টাইম স্পেন্ড হচ্ছে কি না, আমি এগুলা নিয়ে অনেক বেশি টেনশন করি। এবং সবথেকে বড় কারণ হচ্ছে টেনশনের যে এই বয়সটাই হচ্ছে প্রপার কেয়ার নেওয়া, সঠিক খেয়াল রাখার, এবং এই বয়সটাতে আমি যদি ওর কেয়ারটা ঠিকঠাকভাবে না নিতে পারি ইন ফিউচারে কিন্তু সমস্যা হবে। তো আমি আমার চুল পড়ার সমস্যার জন্য অনেক আগে থেকে সেসা হার্বাল হেয়ার অয়েলটা ইউজ করছিলাম, আর আমার চুল পড়া কিন্তু আগে থেকে অনেক বেশি কমে গিয়েছে। তাই আমার চুলকে আমি এখন থেকে লং টাইম ভালো রাখার জন্য এবং চুলকে গোড়া থেকে মজবুত রাখার জন্য সেসার আয়ুর্বেদিক স্ট্রং রুটস হেয়ার অয়েলটা ইউজ করছি এবং পাশাপাশি আমার মেয়েকেও ইউজ করাচ্ছি যেন ওর চুলটা এখন থেকে অনেক বেশি ভালো লাগে। এই তেলটার উপকারিতা অনেক বেশি, এটা চুলকে গোড়া থেকে মজবুত করে। আমরা জানি যে আমাদের চুলের জন্য আয়ুর্বেদিক স্ট্রং রুটস হেয়ার অয়েলটা কতটা উপকার। এই হেয়ার অয়েল চুলকে করে তোলে মজবুত এবং চুলকে শক্তিশালী করতে সাহায্য করে। এই ইনগ্রিডিয়েন্টস হিসাবে আছে পঁচিশটি আয়ুর্বেদিক হার্বস, ছয়টি এসেনশিয়াল অয়েলস ও পিওর মিল্ক। অয়েলটি চুলের গোড়া থেকে মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করবে। সেই সাথে ড্যান্ড্রফ ও হেয়ার ব্রেকেজ প্রিভেন্ট করে চুলকে সফট ও সিল্কি করবে। কালার্ড হেয়ার থেকে শুরু করে যে কোনো টাইপের চুলের জন্য এই হেয়ার অয়েলটা ইউজ করা যাবে। আমি তো অনেক দিন ধরেই ইউজ করছি, আর অ্যাপ্লিকেটরটা থাকার কারণে কিন্তু এটা ইউজ করতে আমার আরও বেশি সুবিধা হয় এবং দেখতেই পাচ্ছেন আমার চুলের হেলথ মাশাআল্লাহ অনেক বেশি ভালো। ক্যামেরাতে যতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু তার থেকে অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। অনেকেই জানতে চাইবেন এখন যে আমি সিরাতকে এই তেলটা ইউজ করাচ্ছি, ওর জন্য এটা সেফ হবে কি না। হ্যাঁ, আমি এর এটা ওকে অনেক দিন ধরে ইউজ করাচ্ছি এবং আলহামদুলিল্লাহ এটাতে ওর কোনো সমস্যা হয়নি, এটা বাচ্চারা ইউজ করতে পারবে। আর এই যে এখন হচ্ছে যেটা দেখাচ্ছি সেটা সেসার অনিয়ন হার্বাল শ্যাম্পু। এই শ্যাম্পুটা আগে দুইশো এম এল কিনলে আমার চলে যেত, কারণ তখন আমি একাই ইউজ করতাম, আর এখন আমার মেয়েই ইউজ করে। তাই আমি নিয়েছি সেসার নিউ তিনশো পঞ্চাশ এম এল এর বোতল, যা খুবই হ্যান্ডি এবং যারা একটু বেশি ব্যবহার করেন তাদের তো সারা মাসই চলে চলে যাবে। আর এই অনিয়ন হার্বাল শ্যাম্পুটার মধ্যে আছে পেঁয়াজ, এটা চুলের বৃদ্ধি বাড়ায়, মাথার ত্বকে পুষ্টি যোগায় এবং পিএইচ ভারসাম্য বজায় রাখে। এতে থাকা সালফার আপনার চুলকে মজবুত ও ঘন করতে সাহায্য করে। নিম ও করঞ্জ যা চুলকে সুন্দর রাখতে সাহায্য করে এবং চুল পড়া পাতলা হওয়া থেকে সাহায্য করে। ফ্যাটি অ্যাসিড এবং পটাশিয়াম সমৃদ্ধ এই শ্যাম্পুটা চুলকে খুব মজবুত করে দিবে, চুল পড়া কমাতে এবং চুলের বৃদ্ধি বাড়াতে, এবং এটা খুশকি নিয়ন্ত্রণেও অনেক বেশি হেল্প করবে। তো দেখতে পাচ্ছেন আমরা মা মেয়ে মাশাআল্লাহ আমাদের চুল নিয়ে অনেক বেশি হ্যাপি। আর চুল ভালো থাকলে কিন্তু নিজের মধ্যে অন্যরকম একটা কনফিডেন্ট কাজ করে। সিরাতের চুল মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, অনেক গ্রোথ হয়েছে ওর চুলের, আর আমি ইচ্ছা মতো ওর চুলের স্টাইল করতে পারি এখন। তাই আমি ওর চুলটা খুব সুন্দর করে বেঁধে নিয়ে আমরা এখন বাইরে চলে যাব এবং বাইরে গিয়ে আমরা অনেক বেশি মজা করব। সিরাতের সাথে টাইম স্পেন্ড করা আমার মানে অন্য সব কিছু থেকে ভালো লাগে। তাই আমি সুযোগ পেলেই যখন শরীরটা একটু ভালো লাগে আমি ওকে নিয়ে বাইরে চলে যাই। ও যেটা চায় সেটা যদি ওর জন্য বেটার হয় তাহলে আমি ওকে কিনে দিই।
আর এই যে সে আমাকে নিয়ে দৌড়াতে চাচ্ছে, আমাকে হরিণে ওঠাতে চাচ্ছে, কত সুন্দর সময় আমাদের কাটলো।